সো হেই গাইস, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে আমরা আজকে চলে গেছি হচ্ছে কাচ্চি সম্রাটে। তো মেনু কার্ডটা দিয়ে গেছে ওইটার, তো দেখি এটা মানে <clears throat> কেমনে কি। তো আমার ফ্রেন্ড বলতেছিল যে 2x order করার জন্য। আমি বললাম যে না, 2xটা ভালো হবে না। তো ও বললো যে 2xটা ট্রাই কর, দেখ ভালো লাগবে। তোর কথাই শুনে আর কি 2xটা অর্ডার করে দিলাম। তো আমরা বলতেছিলাম নিজেদের মধ্যে একটু হাসাহাসি করতেছিলাম। তো মনে করেন যে দিনটা আমার খুবই ভালো গেছে, বিশ্বাস করেন আজকের দিনটা আমার খুবই ভালো গেছে। তো <clears throat> আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো আপনাদের জন্য এত কষ্ট আর কি। তো আপনাদেরকে মেনু কার্ডটা যদি একটু দেখাই, তো এখানে দেখেন বাসমতি খাসির কাচ্চি, এটা হচ্ছে 350 টাকার প্যাকেজ। তো এটা আমরা তিনটা অর্ডার করছিলাম। <clears throat> তো আমরা খেয়ে শেষ করতে পারতেছিলাম না। তো মোটামুটি ভালোই ছিল দিনটা। তো দেখি, <clears throat> আরে আমি কি গেম খেলতেছি নাকি। তো মনে করেন যে এটা হচ্ছে আপনার <clears throat> wait করতে বেশিক্ষণ ওয়েট করা লাগে নাই, সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট ওয়েট করার পর ওইটা মানে খাবার দিয়ে গেছে। তো এই দেখেন খাবারটা মোটামুটি ভালোই ছিল। <clears throat> তো তারপরেও আপনাদের দেখেন, আপনাদের নিজেদেরও ভালো লাগবে। আর সিরাজগঞ্জের ভিতরে এটা হচ্ছে কাচ্চি সম্রাট, মানে খুবই জনপ্রিয় আর কি, নাম শুনছি আমি। তো যার জন্য ভাবলাম ফার্স্টে এটা দিয়ে স্টার্ট করি, এরপরে কোথায় যাব সেটা না হয় পরে বলবো। তো <clears throat> তার আগে দেখেন, <clears throat> তো আমরা মনে করেন যে নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলতেছিলাম, হাসাহাসি করতেছিলাম, তো এটাই আর কি। <clears throat> আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিন। তো দেখেন ফার্স্টে আমি হচ্ছে একটা বড় একটা ডিম দিয়ে দিছে, তারপর হচ্ছে একটা মাংসের পিস, একটা না দুইটা পিস সম্ভবত থাকে, তো দুইটা পিসই থাকে খাসির। তো <clears throat> আরেকটা পিস আসে, আর এটা হচ্ছে দেখেন আলু। আলু ভাই এই কাচ্চিতে ভাই আলু ছাড়া ভাই জমে না, কখনোই জমে না সিরিয়াসলি। আরেকটা পিস আছে, <clears throat> তো এই যে আরেকটা পিস, এটা একটু ছোট ছিল। তারপরে মনে করেন যে <clears throat> বিশেষ করেন ভাই মাংসের পিসটা আপনারা যদি দেখতেন, তো ফার্স্টে আমি খেয়ে মানে আমার ভালোই লাগছে সিরিয়াসলি ভাই, মোটামুটি ভালোই লাগছে। আপনারা সিরাজগঞ্জের ভিতরে যারা আছেন তারা একটু ট্রাই করবেন এই কাচ্চি সম্রাটের খাবারগুলা, বিশেষ করে এই কাচ্চিটা খুবই ভালো ছিল। <clears throat> তো আমি তো মনে করেন যে আমার আট পিঠে আটতেছিল না, তারপরে মনে করেন যে খাইতেছি, <clears throat> এত পরিমাণ খাইছিলাম। তো এই আপনার <laughs> আমি ছোটোবেলায় শুনছিলাম, ছোটোবেলায় কি এখনও আম্মা বলে যে এই তেজপাতা এটা খাইলে নাকি মানে যার পাতে পড়ে তার নাকি যমজ মেয়ে হয়। তো এটা কি সত্যি নাকি এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো <clears throat> দেখেন কাচ্চি আর হচ্ছে আলুর পিসটা নিয়ে একটা <clears throat> মাখায় যখন মুখে দিছি ভাই, বিশ্বাস করেন সিরিয়াসলি ভাই আমার খুবই ভালো লাগছে। তো <clears throat> সিরাজগঞ্জের ভিতরে যারা আছেন তারা একটু ট্রাই করতে পারেন, মোটামুটি ভালোই ছিল। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য এত কিছু। তো আসলে মনে করেন যে ভাই জীবনের প্রথম তো এইভাবে মানে রেস্টুরেন্টে যা ভিডিও করতেছি, এটা আসলে আমি ভয়েসটা ভাই ভিডিও করার সময় দিয়ে মানে অভ্যস্ত, যার জন্য মনে করেন যে এইভাবে আর কি কখনো ভয়েস দিই নাই। তো এটাই মনে করেন যে খুবই ইয়া লাগতেছে আমার কাছে যে খাওয়ার সময় যদি ভয়েসটা দিতে পারতাম, রিয়াকশনটা দিতে পারতাম, হয়তো আপনাদের আরও ভালো লাগতো। তো নেক্সট আমি ট্রাই করব। <clears throat> তো এই যে ডিম, মানে মুরগির ডিমটা যখন <clears throat> ভাঙলাম ভাই, সিরিয়াসলি দেখেন, তো আসলে এইগুলো আসলে পার্ট খুবই মজার, যার জন্য কাটি নাই, চাইলে কেটে দিতে পারতাম, তো কাটি নাই। দেখলাম হয়তো আপনাদের ভালো লাগতে পারে। তো আপনাদের জন্যই তো সব এত কষ্ট করতেছি। তো দেখি আপনারা কতটুকু পরিমাণ সাপোর্ট দেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, হয়তো আপনারা এনজয় করতে পারবেন এই ভিডিওটা। <clears throat> তো এটাই, তো মনে করেন যে আমার কাছে ভালোই লাগছে। আর <clears throat> আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি ভিউটা দেখেন, যে আমার ফ্রেন্ড দেখেন ভিউটা, প্লাস হচ্ছে আমার ফ্রেন্ডকে দেখেন, মানে যে ওরা যে খাওয়ার যে ইয়া করতেছিল, ওরা মানে যে আমি তো ওদের জানাই নাই যে আয় আমরা ভিডিও করবো। ওরা জাস্ট ফোন দিছি, ফোন দিয়ে বলছি বন্ধু আমার একটা সমস্যা হয়েছে, তোরা ইমার্জেন্সি চলে আয়। তো মনে করেন যে ওরা <clears throat> এই উদ্দেশ্যে চলে আইসে, আইসে এরা ওরা তো জানে না। তো মরিচটা দেখেন, তো আমার নিজেরই হাসি পাইতেছি ভিডিওটা দেখেছি কেমন হয়েছে। তো যাই হোক, মনে করেন যে ভালোই ছিল এই <clears throat> বিশেষ করে ইয়াটা কি <clears throat> কাচ্চিটা। আর মনে করেন যে আমার ফ্রেন্ড সার্কেল, ওরা হচ্ছে আমি ওদের জানাই নাই যে আমরা কাচ্চি খেতে যাব। ওদের বলছি আমার একটা সমস্যা হয়েছে, ইমার্জেন্সি চলে আয়, চলে আসছে, রানিং নিয়ে চলে আসছি। তো এসে মনে করেন যে খাওয়া দাওয়া করলাম, ওদেরকেও খাওয়াইলাম, ওদেরও ভালো লাগলো, ওরা একটা ট্রিট পাইলো। তো এইটাই। <clears throat> তো টিস্যু দিয়ে আর কি মুখটা একটু মুছে নিতেছিলাম। <clears throat> তো খাবার প্রায় মনে করেন যে আমার ভালো লাগছে, আমার পেটে আটতেছিল না ভাই সিরিয়াসলি। তারপরে মনে করেন যে আমি খাইতেছি, এত পরিমাণ মজার যা বলার বাইরে। তো এটা বিশেষ করে ভালোই ছিল। <clears throat> আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, কারণ এই চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব খুবই কম। তো আশা করি 1K পর্যন্ত কমপ্লিট করে দিবেন। 1K complete করে দিলে এনাফ, প্রয়োজন নেই আর। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আর নেক্সট কী করা যায় সেটা নিয়ে একটু আইডিয়া দিবেন। তো আপনাদের জন্য এত কিছু, আপনারা একটু আইডিয়া দিলে আমি একটু উৎসাহ পাই, বা একটা ভিডিওতে একটা লাইক বা একটা কমেন্ট করলে আমি আরও উৎসাহ পাই। তো মনে করেন যে <clears throat> আপনারা চাইলে এই সিরাজগঞ্জের ভিতরে যারা আছেন তারা ট্রাই করতে পারেন। তো মোটামুটি ভালোই ছিল। আর <clears throat> মনে করেন যে ইয়া কি শশা, তো ভাই আমি যখন নিজে ভয়েসটা দিতেছি ভাই, আমার নিজের কাছে যে এত পরিমাণ হাসি পাইতেছি যে কী করলাম, কী থেকে কী করলাম, এটা যদি আরও একটু ভালো করতে পারতাম, ভিডিও করার সময় যদি ভয়েস দিতে পারতাম, নিজের কাছে ভালো লাগতো। তো মনে করেন যেগুলো চিন্তা ভাবনা করতে করতেই মনে করেন যে দিন পার হয়ে গেছে। তো ভিডিওটা দুপুরে করছি, তো এডিট মিডিট করতে করতে আর কি এই অফিসে ছিলাম, কাজ করলাম, সময় পাই নাই, যার জন্য মনে করেন যে রাত্রে এসে ভিডিও দিতেছি। আর আমার ফ্রেন্ড দেখেন এই যে খাওয়া শুরু করে, খায়, দুপুরে খেয়ে আসছে, আসার পর আবার খাইতেছে। আর এর দেখেন এর প্লেট খালি, এ দুপুরে খাই নাই, আর এই খাইছে, খাওয়ার পর মনে করেন ওরা যাচ্ছে না। তো <clears throat> আমারও মোটামুটি প্লেট খালি। তো <clears throat> আর ওই দেখেন ওর ফেসটা একটু দেখেন, দাড়ি মারি, ও কিন্তু অনেক আমার এক বছরের সিনিয়র, মানে আমরা ফ্রেন্ড আর কি। তো এক বছরে বড় আর কি, আমার পাশের বাসার, আমার বাসার সাথেই ওর বাসা। তো মনে করেন আমার তিন বাসা, তিনজনে একসাথেই বাসা। তো মনে করেন যে আমার ছোটোবেলা থেকে খুবই ভালো বন্ধু। তো এই মনে করেন যে যা করি ওদের নিয়েই, ওরা ছাড়া মনে করেন যে জীবনে কেউ নাই। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। তো ভিডিওটা এই পর্যন্তই। নিজেরা মধ্যে হাসাহাসি করতেছিলাম, ভালোই লাগতেছিল। তো এইটাই।